জামাই ষষ্ঠীতে বাবার বাড়িতে গেছিলাম, দুদিন বেশি থাকতাম, তার আগে চলে এসেছি দুদিন আগে। কিন্তু কী কারণে চলে এসেছি পাঁচটা কারণ বলবো, তোমরা শুনলে অবাক হবে। তো দেখো এমনিতে বাজার করে এনেছে তোমাদের দাদাভাই, তো একদিন আগে চলে এসেছিলো, সে যা হোক করে রান্নাবান্না করে খেয়েছে। আমি আসাতেই তো সবজি বাজার টাজার করে এনেছে, আম টাম, কুমড়ো, বেগুন, ঝিঙে, পটল, ঢ্যাঁড়স শাক টাক করে আলু পেঁয়াজ করে। আর শাশুড়ি মা ওই যে আমাদের ঘরে গাছে কুন্দলি হয়েছিল তুলে দিয়েছে। তারপরে যেরকম হয় একটু দুদিন ছিলাম না, মঙ্গলবার গেছিলাম, শুক্রবার চলে এসেছি। ঘর মোছামুছি, তারপরে মগ গ্লাস গ্লাস এটা সেটা ধুয়ে পরিষ্কার করে ওই যে রান্না করেছি। তোমাদের দাদাভাই স্কুলে যাবে, আর ছেলের সকালে স্কুল হচ্ছে, তাও ডালে আলু দিয়েছিলাম দুটো, আবার ভাতেও আলু ছিল, আলু মাখা, শাকের তরকারি, ডাল আর মাছের টক করেছি। রান্না বান্না করা সেরে তারপরে সেই বেড কভার ছিল আর শাড়ি পরে যে বাবার বাড়িতে গেছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টগুলো ছিল এমনিতে, আর আমার জামা টামা আর বাকিগুলো নিচে পাতবো। এখন এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, এত প্রচণ্ড রোদে কী কষ্ট হচ্ছে। আগে শুকনো জামাগুলো একটু রোদে দিয়ে নিলাম, তারপরে বাকি বালতিতে যে ছিল ছেলের জামা কাপড় আমার, যাই হোক ওগুলো সমস্ত কিছু মিলেছি, প্রায় ওই পঁচিশ পিস মতো জামা কাপড় ধুয়ে মিলিয়েছি। তারপরে ব্যাগে ট্যাগে যে গেছিলাম বাবার বাড়িতে, ব্যাগটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে মিলিয়ে দিয়েছি। তো এবার রীতিমতো বারোটা বাজতে যায়, গরমে এত রোদে মানে হাঁপাচ্ছি। আর রুমে এসে একটু এসি চালিয়ে দিয়েছি, আর এত রোদে দেখো গালগুলো পুরো লাল হয়ে যেন ফেটে যাবে, হাতের কালার আর মুখের কালারটা দেখো। তারপরে সকালে উঠে তো এমনিতে ছেলেকে টিফিন করে দিয়েছিলাম, আর তারপরে ছেলের সকালে স্কুল হচ্ছে, কয়েকদিন তার এগারোটায় স্কুল হয়েছিল, গরমে তো সকালে স্কুল করে দিয়েছে। তারপরে এমনিতে জায়েদের সঙ্গে কথা বলছিলাম, দেরি হয়ে গেছে। তারপরে এখনও কিন্তু সকালে আমাকে ওই যে ফিজিওথেরাপিস্ট ব্যায়াম করতে হয়, জামাই ষষ্ঠীতে যাওয়ার আগে ফিজিওথেরাপিস্টের প্রায় এক মাস ধরে এসেছিলেন। তো আমার পাটা আগে থেকে একটু ঠিকও হয়েছে, ওই জন্য আমি ফিজিওথেরাপিস্ট বললেন যে আর মানে করতেও হবে না, আর আমরাও জামাই ষষ্ঠীতে যাবো বলে না করে দিয়েছি, যাতে আর আসতে হবে না, পাটা আগে থেকে একটু ঠিক হয়েছে। যাই হোক,
আর এই যে সকাল থেকে একটানা কাজ করছি জানো তো, পা তো পুরো ফুলে ব্যথা করছে, টনটন করছে, মানে পা রাখতে পারছি না। তো যাই হোক, বাবার বাড়ি থেকে কেন চলে এসেছি বিশেষ বিশেষ কারণে এবং তোমাদের সঙ্গে বলবো। তো প্রথম হচ্ছে ইম্পর্টেন্ট যেটা এমার্জেন্সি কারণ হচ্ছে আমার মাথাতে অ্যাক্সিডেন্ট যে হয়েছিল, তোমাদেরকে আগেও শেয়ার করেছি অনেকবার। মাথার ভেতরে ব্লাড ক্লট হয়ে গেছিলো, বাইরেও ব্লাড ক্লট হলো। যখন তমলুকে ডাক্তার চেক আপে পরে গেলাম তখন জানলাম, তারপরে তো সুস্থ হয়ে এসেছি, মাথাতে কোনো চিন্তা ছিল না মাথা নিয়ে। কিন্তু পাটা নিয়ে এতদিন ভুগছি, পাঁচ মাস হয়ে গেল আজকে অ্যাক্সিডেন্টটা। কিন্তু মাথাতে তোমাদেরকে আগেও হয়তো বলেছি, তোমরা হয়তো কেউ শুনেছো কেউ জানো না। তো মাথার যেখানে ধাক্কা লেগেছিলো সেখানে তো পুরো আপেলের মতো একেবারে ফুলে গেছিলো। তারপরে বিভিন্ন চিকিৎসার মাধ্যমে ওষুধ টষুধের মাধ্যমে সেটা ফোলা অংশটা কমে গেছিলো। কিন্তু ছোটো একটা হয় না উঁচু টাইপের, সে সুপারির মতো এরকম উঁচু হয়েছিল। ডাক্তার চেক আপে যখন পরে পনেরো দিন কুড়ি দিনের পরে যখন যাই তখন বলেছিলেন যে গরম জল ঠান্ডা জলের স্যাঁক নিতে। তো এক দুদিন স্যাঁক নিয়েছিলাম, তারপরে আপনা আপনি একা একা মানে সেই ফোলাটা কমতে থাকলো। তারপরে কাঁচা ছোলা যেরকম হয় ছোলার মতো ছোট্ট একটা দানা হয়ে আছে এখনও অবধি ছিল। কিন্তু সেটার প্রথম তিন মাস ব্যথা ছিল, তারপরে লাস্ট দু মাস কোনো ব্যথা নেই। গলায় মাথায় যে বলতাম একদিকে শুতে পারতাম না, উঁচু বালিশ করে শুতে হতো। যাই হোক, এখন লাস্ট দশ বারো দিন আগে সেই ছোট্ট যে ছোলার মতো যে মানে উঁচু হয়েছিল, মানে সেই কানের উপরে যেখানে ধাক্কা লেগেছিলো মাথাতে, সেখানে না সেই ফোলা অংশটা একটু করে বেড়েছে আর বীভৎস ব্যথা, মানে চুল একটা যদি মানে এলোমেলো হয়ে যায় তাতে লাগছে। দশ বারো দিন আগে দেখি যে বিয়ে বাড়িতে গেছিলাম, তার ঠিক পর থেকেই ব্যথা হচ্ছে। এবার আমার ঘরে তোমাদের দাদাভাইকে বলাতে সে বলে চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো। তখন আমি বলছি হয়তো সে ক্লিপ সাইডে মেরে একদিন না রাতে ঘুমিয়ে গেছিলাম, সেই কারণে হয়তো কোথাও খুঁচিয়ে গেছে, সেই কারণে হয়তো ব্যথা লাগছে। তো দুদিন ব্যথাটা কমুক, দিলে না হয় ডাক্তারের কাছে যাব। তারপরে তো সেই বিয়ে বাড়িতে গেছিলাম যে তো আমার বরের কলিগসের মেয়ের বিয়েতে, তারপরে তো জামাই ষষ্ঠী এলো, কেনাকাটা করলাম, বাবার বাড়িতে গেলাম। বাবার বাড়িতে গিয়ে না বীভৎস আরও ব্যথা, মানে বালিশে বাম দিকে করে শুতে পারছি না। তারপরে মাদের সঙ্গে যে কথা বলছি না, হ্যাঁ হ্যাঁ বলছি, মাথাতে লাগছে। তো সেই কারণে মানে চলে এলাম যে রবিবার ছুটি ছিল, ডাক্তারও দেখানো হবে, রবিবার আসার কথা শুক্রবার চলে এসেছি। এটা হলো একটা কারণ। আর একটা কারণ হচ্ছে গিয়ে আমার জেঠুর বাড়ির ছোটো দিদি এসে রবিবার অবধি থাকবে বলছিল জামাই ষষ্ঠীতে, তার ছেলের জ্বরের কারণে সে আসতে পারেনি। আমি যে থাকবো না, আমার বাবার বাড়িতে বৌদিও নেই, তার বাবার বাড়িতে আমার মাসি ছিল, মাসিও চলে যাবে। আমার মায়েদের ঘরে তো এই তো জমি জায়গা আছে, তলা পড়বে চাষের জন্য, গরু টরু আছে, কার সঙ্গে কথা বলবো? আর বড়মার ঘরে যে আমি পায়ে করে মানে স্বাভাবিক যখন তখন সারাদিনে দু চারবার যেতে পারবো, গল্প করবো, সেটুকুও হবে না, একা একা লাগছে, বড়ও চলে এসছে। যাই হোক, ছেলেকে নিয়ে আর কতক্ষণ থাকবো বলো তো, যে বৌদি থাকলে অনেকটা গল্প করে সময় কাটানো যায়। এটা হচ্ছে দু নম্বর কারণ। তিন নম্বর কারণ হচ্ছে আমার বাবার বাড়িতে আমার যে পায়ে তো এখনও হয়তো হাঁটতে পারছি, কিন্তু আমাদের ঘরের মধ্যে বাথরুম টাথরুম রয়েছে। আমার বাবার বাড়িতে বাথরুমটা অনেকটা দূরে রয়েছে, পেছনে বাইরে রয়েছে, আর ঘরের মধ্যে বাথরুম রুম টুম মানে হয়ে আছে, অথচ ফিটিংস হয়নি, মানে প্লাস্টার হয়ে আছে বাথরুমের, সব কিছু হয়ে গেছে, কিন্তু পাইপ টাইপগুলো ঠিক করা হয়নি। ওই জন্য বাথরুম করতে যেতে, স্নান করতে যেতে একটু অসুবিধাও হবে, ওই জন্য ভাবলাম একদিন আগে চলে আসি। মেন কারণ হচ্ছে আমার সেই মাথার ব্যথাটা, শুক্রবার চলে এলে রবিবার ডাক্তার দেখাতে পারবো, ছুটি ছিল বলে। তারপরে বিভিন্ন পাঁচ রকমের যে কারণে তো দিদি টিদি নেই, জেঠুর বাড়ির কার সঙ্গে গল্প করব। তিন নম্বর হচ্ছে বাথরুম টাথরুম বাইরে একটু অসুবিধাও হচ্ছে। তারপরে বাবার বাড়িতে যে নিচের বেডরুমে যে আমরা ঘুমোই, তো সেখানে কি হয়, গুড নাইট জ্বালানো থাকে, মশা টশা থাকবে না। আমাদের ঘরে যেরকম ঘুমোই, কিন্তু আমরা মশারি টাঙাই না, মানে এমনি ডাইরেক্ট ফ্যানের হাওয়াতে হয়তো ঘুমোই, সে আমাদের বাড়িতে না হয় এখন এসি বসানো হয়েছে, বাদ দাও। কিন্তু বাবার বাড়িতে সেই মানে গুড নাইট চালিয়েছি, মশারি টাঙানো হয়নি, কিন্তু ফ্যান চলছে তো মশা না আমার ছেলেকে মশা কাটছে, তো সেভাবে তো আর ঘুমানো যাবে না, অথচ গুড নাইটও চলছে, মশারি টাঙিয়ে দিতে সে ফ্যানের সিলিং ফ্যানের হাওয়া ঢুকছে না, গরম লাগছে, মানে এইগুলো। তারপরে আবার ভাবলাম যে রবিবার আসবো, শুক্রবার দিন তো আবৃত্তি ক্লাস বন্ধ করব, বাবার বাড়িতে যেয়ে থাকবো। শুক্রবার দিন আবৃত্তি ক্লাস থাকে ছেলের, আর শনিবার দিন সকালে ড্রয়িং ক্লাস আছে, আবার স্কুলও আছে, ছেলের পরীক্ষা সামনে রয়েছে, মানে হাফ ইয়ারলির পরীক্ষা, তাতে আবার ড্রয়িং খাতা সমস্ত কিছু তার স্কুলে জমা নেবে শনিবার দিন। সে কিন্তু তার বন্ধুকে একজনকে খাতা দিয়ে গেছিলো, তো আমি ভাবলাম কি যে যদি আমি শুক্রবার চলে আসি তাড়াতাড়ি করে, শুক্রবারের বিকেলে আবৃত্তি ক্লাসটাও করতে পারবো ছেলেরা, শনিবার দিন সে স্কুলও যেতে পারবে, তার ড্রয়িং খাতাগুলো তার বন্ধুকে দেওয়া আছে, সে গিয়েও স্যারকে দিতে পারবে, প্লাস ড্রয়িং ক্লাসটা যে আমরা মানে টাকা দিয়ে যেখানে শেখা হয় সে ড্রয়িং ক্লাসটাও করতে পারবে। সপ্তাহে একদিনই তো শেখায়, তো আমি একদিনের জন্য থেকে যাব বাবার বাড়িতে, আর এতগুলো অসুবিধে হবে। তো ওই জন্য সমস্ত দিক ভেবে আমি চলে এলাম। আমার মা মাসি থাকতে বলেছিল। তারপরে আমার মাথাতে যে ব্যথাটা বেড়েছে বিভৎস, ওই যে দেখো আমি হাতে করে দেখাচ্ছি, ভয়েস দিয়ে দিচ্ছি এখন, অনেক মিনিটের ভিডিও ছিল তো এই জন্য কাটকুট করে আমি একেবারে ভয়েস দিয়ে দিই। তো যাই হোক, সেই যে মানে মাথার উঁচু অংশটা ছিল, ছোট ছিল, এখন এত বড় হয়েছে, মানে সে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখে নাও। তো কি মানে কষ্ট হচ্ছে জানো তো, বিভৎস ব্যথা। তো ওই জন্য পরের দিন রবিবারে ডাক্তার দেখাতে যাব, তাই।